আমরা আছি এই মুহূর্তে শিলং শহরে। এখন আমরা যাচ্ছি শিলংয়ের পুলিশ বাজারে। সো কিছু শপিং টপিং আছে ওইখানে করবো, অ্যান্ড বাইকটা আসলে আমরা আজকে জমা দিয়ে দেবো। সো আজকে শিলংয়ে দেখাবো আমরা, হ্যাঁ আজকে আমরা দেখাবো সিলেটের তালতলা। শিলংয়ে আজকে আমরা দেখাবো শিলংয়ে সিলেটের তালতলা। হ্যাঁ, শিলংয়ের পুলিশ বাজারের কাছেই হচ্ছে কেটিং রোড, আর কেটিং রোড আর তালতলার মধ্যে অনেক মিল খুঁজে পাইছি আমরা আসলে। সো চলুন আজকে আসলে এইটাই দেখাবো। সো এইটা হচ্ছে ক্যাটিং রোড। হ্যাঁ, ক্যাটিং রোডে কিন্তু আসলে সো আমরা আমরা যেমন তালতলাতে বাইকের পার্টস কিংবা টায়ার বা বাইকের বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো পাওয়া যায়, ঠিক এখানেও কিন্তু ক্যাটিং রোডে, শিলংয়ের ক্যাটিং রোডে কিন্তু এগুলো পাওয়া যায়, বাইকের টায়ার, পার্টস, পেয়ার পার্টস, তাছাড়া এই সেফটি গিয়ার, হেলমেট, এগুলা বাইকের শোরুম আছে, সবই আসলে মোটামুটি পাওয়া যায়। তারপরে ক্যাটিং রোডে কিন্তু কেটিএমের শোরুম আছে, কেটিএমের শোরুম, বাজাজের শোরুম, সো সবই মোটামুটি এখানে পাওয়া যায় আসলে। তো সেম আসলে বলা যায় সিলেটের তালতলা, আসলে শিলংয়ে সিলেটের তালতলা। পাশে বাইক মেকানিক এখানে পাওয়া যায়, কার নোহার মেকানিক এখানে পাওয়া যায়, টায়ার পাওয়া যায়, সো সেফটি গিয়ার, বিভিন্ন সেফটি গিয়ার, হেলমেটের দোকান, তাছাড়া আরও মানে ইত্যাদি, মানে বাইক বাইক অ্যাক্সেসরি যাবতীয় সব পাওয়া যায়, গাড়ির অ্যাক্সেসরি যাবতীয় মোটামুটি সবই এখানে আসলে পাওয়া যায়। অ্যান্ড ক্যাটিং রোড ঢুকতেই কিন্তু রয়্যাল এনফিল্ডের শোরুম, রয়্যাল এনফিল্ডের শোরুম আছে এদিকে, তারপর কেটিএমের শোরুম আছে। সো মোটামুটি আসলে সবই এখানে আসলে পাওয়া যায়। সো মোটামুটি বলা চলে যে সিলেটের তালতলা, শিলংয়ে সিলেটের তালতলা। সো এইটা আসলে আমরা মিল খুঁজে পাইছি, ভাবলাম একটা ভিডিও করে নেই, দেখানোর চেষ্টা করলাম আপনাদের।
এটা হচ্ছে এই যে কেটিএমের কেটিএমের শোরুম।